Leg before wicket.
Hello everyone, কালকে এক মাস পর প্রায় ঋদ্ধি এলো বাড়িতে। ওকে একটা শাড়ি অর্ডার করেছিলাম আনতে, ও দু তিনটেই এনেছে ভিডিও কল করে, পছন্দ করেছি।
গুড ইভিনিং না গুড আফটারনুন? হ্যাঁ, ওই ক্যামেরা করছে দেখো।
হাতে ওটারই ব্যাগ, আর ছেলে বেজায় খুশি, খুশি মানে সে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দেখা হওয়ার মতন খুশি।
নমস্কার নমস্কার।
সন্ধেবেলায় অল্প চা খেয়ে আমাদের বেরোনোর প্রোগ্রাম ছিল, সেটা আর হয়ে উঠলো না। ছেলে পার্টিকুলারলি একটু বেশি খুশি হয়, মানে ওর খুশিতে চোখে বোঝা যায় আর কি, ওর এক্সপ্রেশন, অ্যাক্টিভিটি। আমার খুব পরিচিত ডিম পাউরুটি খুব চটজলদি ইজি, মাথায় যখন কিছু আসে না টিফিনে এটাই বানাই। সন্ধ্যেবেলা স্ন্যাক্সে ডিম পাউরুটি বানিয়েছিলাম। ছেলের কথাটা বলতে বলতে ভুলে গেলাম। একটা কথা আছে না, জলে চুন তাজা আর তেলে চুন তাজা, একদম আমার ছেলের জন্য ওটা প্রযোজ্য। ওর বাবা এসেছে বলে ওর চোখ মুখ অ্যাক্টিভিটি একদম ওই মরা মাছের মতন ছিল, সেটা উজ্জীবিত হয়ে গেছে। ডিনার প্রিপ্ল্যান ছিল না, তাই মাটন বসিয়ে দিলাম, অল্পই ছিল আড়াইশোর মতন। আমরা সাড়ে আটটার মধ্যে ডিনার করে নিই। ভেবেছিলাম বাইরে খেতে যাবো, সেটা আর হলো না, কারণ মেয়ের পরীক্ষা দুদিন ক্যান্সেল হয়ে যাওয়ার পর লাস্ট দিনে পরীক্ষাটা হচ্ছে আর ফাইনালি একবারে না দিলেই পারতো মনে হলো। দেখুন ওর অ্যাক্টিভিটি অলমোস্ট পাল্টে গেছে। একদম জিরে ধনে বাটা, শুকনো লঙ্কাও দিয়েছি, একটা মশলা আর আদা রসুন পেঁয়াজ বাটার মশলা, আর কিচ্ছু দিইনি।
লাগলে কি হয়?
Leg before wicket.
বাইরেও যাওয়া হচ্ছে না, সাড়ে আটটার মধ্যে খেয়ে নি বলে খেয়েই নিলাম রাত্রিবেলায়, কারণ আর্লি ডিনার করলে ওকে। রেস্টুরেন্টেও যাওয়া হলো না, ফাইনালি রাত্রিবেলায় বেরিয়েছি একটুখানি গাড়ি নিয়ে এক চক্কর মারবো। এটা আমাদের সোসাইটির প্যান্ডেলটা। এবার আমরা ষষ্ঠীতে চলে যাচ্ছি শিলিগুড়ির উদ্দেশ্যে। আর এখন যা দেখলাম সব এই বৃষ্টির কারণে প্যান্ডেলগুলো ঢেকে দিয়েছে, একটা ঠাকুর দেখতে পেলাম না। ঢেকে দিয়েছে মানে বিশাল বিশাল উঁচু উঁচু করে ঢেকে দিয়েছে তিরপল দিয়ে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে আরেকটা।